নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, ডেমোক্রেসি খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। বিধানসভায় সাসপেন্ড ছয় বিজেপি বিধায়ক, আর শুভেন্দু বললেন, আমি গর্বিত যে আমি সন্দেশখালী মায়াবরদের জন্য আমি সাসপেন্ড হয়েছি। বিধানসভা থেকে সাসপেন্ড বিরোধী দলনেতা Subhendu Adhikari. বিরোধী দলনেতা সহ ছয় বিজেপি বিধায়ককে সাসপেন্ড করলেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। বিধানসভার নিয়ম ভাঙার অভিযোগে চলতি অধিবেশনে আর অংশ নিতে পারবেন না এই বিধায়কেরা। সোমবার অধিবেশনের শুরু থেকেই কার্যত উত্তপ্ত হয়ে ওঠে কক্ষ। সন্দেশখালী ইস্যুতে মুখ্যমন্ত্রীর বিবৃতি দাবি করেন বিরোধী দলনেতা। একই সঙ্গে আজ বিজেপি বিধায়কেরা সঙ্গে আছি সন্দেশখালী লেখা একটি গেঞ্জি পরে অধিবেশন কক্ষে প্রবেশ করেন। স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় সেই গেঞ্জি খুলে ফেলার জন্য অনুরোধ করেন বিজেপি বিধায়কদের, কিন্তু নিষেধাজ্ঞা উড়িয়ে দেন শুভেন্দু সহ পদ্ম বিধায়কেরা। এরপর হাউসের মধ্যেই কাগজ ছিঁড়ে প্রতিবাদ জানাতে গেলে স্পিকার বলেন, অধিবেশন কক্ষে কাগজ ছেঁড়া যায় না, আমি কিন্তু সাসপেন্ড করব। শুভেন্দুবাবু, আপনি ওনাদেরকে নিষেধ করুন। একই সঙ্গে বিমান বন্দ্যোপাধ্যায় বলেন, বাইরে গিয়ে যা ইচ্ছা তাই করুন। অভিযোগ, স্পিকারের সেই অনুরোধও শোনেননি বিজেপি বিধায়কেরা। এরপরই তাদের সাসপেন্ড করেন বিমান বন্দ্যোপাধ্যায়। এদিন শুভেন্দু ছাড়াও সাসপেন্ড হয়েছেন অগ্নিমিত্রা পাল, মিহির গোস্বামী, তাপসী মণ্ডল, বঙ্কিম ঘোষ ও শঙ্কর ঘোষ। আজ সাসপেন্ড হওয়ার পরই বিধানসভা থেকে বাইরে বেরিয়ে যান তারা। বাইরে বেরিয়ে বিক্ষোভ দেখাতে থাকেন। সাংবাদিকদের সামনে শুভেন্দু বলেন, সন্দেশখালীর মায়েদের জন্য আমরা সাসপেন্ড হয়েছি, আমাদের যত সাসপেন্ড করবে আমরা তত এগোবো। এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশেই হয়েছে। সাসপেন্ড হয়ে আমি গর্বিত, আমাদের কোনো দুঃখ নেই। বিধানসভার বিরোধী দলনেতা Subhendu Adhikari সন্দেশখালী কাণ্ডে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিবৃতি দাবি করেন। তিনি বলেন, বিধানসভায় মুখ্যমন্ত্রীর আসার তারিখ থাকে সোমবার, কিন্তু উনি উপস্থিত থাকেন না, ফলে স্বরাষ্ট্র দপ্তরের কোনো প্রশ্ন উত্তর এখানে হয় না, বিরোধীরা বঞ্চিত হয়। কেন মুখ্যমন্ত্রী উত্তর দিতে আসেন না? স্পিকারের কাছে প্রশ্ন করেন বিরোধী দলনেতা। এরপর রাজ্য বাজেট নিয়েও ক্ষোভ উগরে দেন তিনি। বলেন, বাজেট দেখলাম, স্বরাষ্ট্র মন্ত্রক নিয়ে আলোচনার সুযোগ নেই, কেন দিনের পর দিন এটা চলবে? জবাবে স্পিকার বলেন, আপনারা কোনো বিজনেস অ্যাডভাইজারি বা কার্য উপদেষ্টা কমিটির বৈঠকে উপস্থিত থাকেন না, সেখানে বললে অবশ্যই আমি বিবেচনা করে দেখতাম, কিন্তু এখন আর কিছু করার নেই। সমস্যা এখানেই যে বিরোধী দলনেতাকে সাসপেন্ড করা যায় না, তাহলে কিসের উপর ভিত্তি করে তিন তিনবার সাসপেন্ড করা হলো সে প্রশ্নের জবাব নেই। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।